ভারতের এক প্রত্যন্ত গ্রাম আলমপুর। মূল চরিত্র সান্ত্বনা বেগম, একজন বিধবা মা, তার দুই সন্তান নিয়ে কোনো মতে দিন কাটান। ছোট কুঁড়েঘরের ভেতর ভোরবেলা সান্ত্বনা একটি পুরনো চুলায় ভাত বসাচ্ছেন। হাঁড়িতে পানি কম, চাল কম। সোহেল পাশে বসে পেট চেপে ধরে আছে। মা, আজ কি একটু বেশি ভাত হবে? চোখ লুকিয়ে, হ্যাঁ মা, হবে। চোখে পানি জমে যায়। আসিফ তখন বলে, মা, আমি আজ আবার নদীর পাড়ে মাছ ধরতে যাব, যদি একটাও পাই। সাবধানে যাস বাবা, পা যেন পিছলিয়ে না পড়ে। হাজি মালেক তার দোকানের সামনে বসে। সান্ত্বনা ধীরে ধীরে গিয়ে দাঁড়ায়। হাজি ভাই, 1 কেজি চাল দেন, আগামী হপ্তায় টাকা দেব। হাজি মালেক, না সান্ত্বনা, আগের দেনাও এখনো শোধ করনি, ফাও দিতে পারবো না। সান্ত্বনা মাথা নিচু করে চলে যায়। আসিফ একটা ছেঁড়া জাল হাতে টেনে মাছ ধরছে। পাশে রফিক মিয়া দাঁড়িয়ে। রফিক, কি রে আসিফ, স্কুলে যাস নাই? মাছ না ধরলে আজ রাতে মা কিছু খেতে পারবে না চাচা। রফিক চোখ মুছে, আয়, চল আমার বাড়ি, আজ তোদের সবাইকে একসাথে ভাত খাওয়াবো। সান্ত্বনা, আসিফ ও সোহেল বসে আছে। পাত ভরে গরম ভাত আর ডাল এসেছে। সান্ত্বনা আকাশের দিকে তাকিয়ে, মানুষ মরলেও মানুষ থাকে। পেছনে আবছা আলোয় গ্রামের ছেলেমেয়েরা একসাথে খাচ্ছে, মানবতার আলো জ্বলছে। কথক, এই গ্রামের সান্ত্বনা র সংখ্যা নয়, গল্প নয়, তারা এই দেশের প্রাণ। তারা বাঁচে, তারা লড়াই করে। একমুঠো ভাত আর এক চিলতে ভালোবাসাই তাদের জন্য পৃথিবী।